আসসালামু আলাইকুম, লিটন মোটরসের পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের আরেকটি নিউ কালেকশন দেখতে পাচ্ছেন, মোটা চাকার বাইশের মডেল গাড়ি। তো বাইশের মডেল মোটা চাকার গাড়ি যারা অ্যাপাচি আর টিআর খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন বগুড়ার, একবারে একশো ষাট সিসি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। দেখতে পাচ্ছেন সামনের চাকাটা, সামনের চাকা একদম গাড়ি সাতকার, এ টু জেড সব কিছুই পাবেন ইনশাল্লাহ। তো হাফ টাকার রেজিস্ট্রেশন সহ যারা গাড়ি নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই কোয়ালিটিরই গাড়ি একটা আছে আপনার মাত্র, দেখতে পাচ্ছেন আঠাশ হাজার কিলোমিটার গাড়ি জেনুইন চলা। তো যারা নেবেন বরাবরের মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন। কোনো মিটার ট্যাম্পারিং করা নাই, দেখতে পাচ্ছেন আপনারা একবারে ফার্স্ট হাতের গাড়ি। দেখেন চাকাটা দেখেন, মোটা চাকা এবং মোটা রিং। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটা চাকা এবং মোটা রিংয়ের যে গাড়িগুলো হয় আপডেট গাড়ি। তো বগুড়া রেজিস্ট্রেশন সহকারে আছে, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। একদম আনটাচ ইঞ্জিন এবং আনটাচ সব এ টু জেড। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো প্রতিনিয়ত আমাদের যেসব কালেকশন হয় সেই কালেকশনগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে আপনাদের, তো প্রতিনিয়ত আমাদের যেসব কালেকশন আসে সেই সব কালেকশন দেখে শুনে তারপর নেবেন। তো যারা নেবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। এবং যারা কন্ডিশনে নেবেন তারা আমাদের বিকাশ নাম্বারে দশ হাজার টাকা লাগিয়ে দিলে আমরা যে কোনো জেলাতে আপনারা পাঠাবো কুরিয়ারের মাধ্যমে। তো কুরিয়ারের মাধ্যমে যারা নেবেন তারা বরাবরের মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বার বিকাশ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনার ভোটার আইডি ছবি পাঠাতে হবে ইনশাল্লাহ, তারপরে আমরা গাড়িটা পাঠাবো যে কোনো জেলাতে। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো গাড়িটা দেখেন স্টার্ট আছে, বোঝা যাবে না যে কোন গাড়িটা, একেবারে আনটাচ ইঞ্জিন এবং ডবল চাবি সহ বুঝে পাবেন ইনশাল্লাহ। তো আমরা কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলাতে পাঠাতে সক্ষম। আপনারা নিতে চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন এবং আসে দেখে শুনে তারপর নিয়ে যাবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।